দুই ভরি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু চুড়ের কালেকশন দেখাবো এখন।
দুই ভরি থেকে শুরু।
দুই ভরি থেকে স্টার্ট হবে। এই যে এটা হচ্ছে আমাদের দুই ভরির মধ্যে,
এগুলো আজকে ওজন বলে দিব, হ্যাঁ, লাইভ ওয়েটটা দেখিয়ে দিব। এটার ওজন হচ্ছে দুই ভরি সাত আনা, দুই ভরি সাত আনা।
দুই ভরি সাত আনা। তারপরে দেখাবো এটা হচ্ছে এক ভরি পনেরো আনা।
আর এটা হচ্ছে এক ভরি পনেরো আনা। এটা দুই ভরি দশ আনা। এগুলো কিন্তু বাইশ ক্যারেট, হ্যাঁ, এটাও বাইশ, এটাও বাইশ, হ্যাঁ, দুইটাই বাইশ ক্যারেট।
আচ্ছা, বাইশ ক্যারেটের মধ্যে।
বাইশ ক্যারেটগুলো একটু ওজন বেশি থাকে।
এরপরে দেখাবো হচ্ছে বাইশ ক্যারেট এটা।
এটাও বাইশ ক্যারেট, দুই ভরি প্লাস।
তারপরে দেখাবো
এটা এটাও বাইশ ক্যারেট, দুই ভরি প্লাস।
দুই ভরি প্লাস। নেক্সট দেখাবো হচ্ছে
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান,
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, এটা সূর্যমুখী ডিজাইনটা,
এটাও দুই ভরি, দুই ভরি থেকে একটু কম আছে এটা।
দুই ভরি থেকে একটু কম।
এটা এক ভরি চোদ্দ আনা।
এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা,
এটা দুই ভরি পাঁচ আনা।
দুই ভরি পাঁচ আনা,
এটা হচ্ছে দুই ভরি সাত আনা।
দুই ভরি সাত আনা।
এটা হচ্ছে দুই ভরি চার আনা।
এটা হচ্ছে দুই ভরি চার আনা।
এই চুর যেগুলো, এগুলো আপনার অনেক আছে, কম ওজনেরও আছে, এগুলো আমাদের ভিতরে প্রোডাক্ট আরও আছে। আপনারা যখন আসবেন বলতে হবে যে ভাই আমি একটু কম ওজনের মধ্যে চুর চাই, তখন দেড় ভরিও আছে। আবার বলতে পারেন যে এই ভিডিওতে আমরা দেড় ভরি দেখলাম, একটু কম হয় না?
এর থেকে হ্যাঁ বেশিও আছে কম।
হ্যাঁ, ওগুলো শপে আছে। এটা দুই ভরি পাঁচ আনা।
দুই ভরি পাঁচ আনা,
এটা হচ্ছে দুই ভরি দু আনা।
দুই ভরি দুই আনা,
এটা দুই ভরি চোদ্দ আনা।
দুই ভরি চোদ্দ আনা।
এটা হচ্ছে বসায় দেন, এটা হচ্ছে চার ভরি প্লাস।
ও, এটা খুব সুন্দর, চার ভরি প্লাস,
এটা তিন ভরি প্লাস।
তিন ভরি প্লাস।
এগুলো দুই ভরি দু আনা।
এটা হচ্ছে দুই ভরি দুই আনা।
এটা হচ্ছে এক ভরি বারো আনা।
এটা হচ্ছে মাত্র এক ভরি বারো আনা।
আর এটা হচ্ছে এক ভরি পনেরো আনা।
এটা হচ্ছে এক ভরি পনেরো আনা।
এই দেখছেন,
সো এই ছিল আমাদের কালেকশন, অনেক অনেক কালেকশন দেখিয়ে দিলাম। তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, অবশ্যই শোরুমে চলে আসবেন।
একটু ঘুরিয়ে দেখিয়ে দিন। আমাদের তো আবার লুকোচুরি ভিডিও করি না, সরাসরি যা দেখাবেন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিবেন।
হুম, এই যে প্রচুর কালেকশন আছে, শোরুমে চলে আসবেন।
ভিতরে আরো অনেক কালেকশন আছে।
আল্লাহ হাফেজ।